নমস্কার, আমার চ্যানেলে আসার জন্য আপনাদের ধন্যবাদ। আজকে আমরা লাইভ দেখব যে আমাদের আধার আইডি বা আমাদের নামে কতগুলি SIM Card আছে, বা যদি ফেক SIM Card থাকে তাহলে সেই ফেক SIM Card আমরা কিভাবে বন্ধ করব। তো তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো যে সাইটটা Sancharsathi, সেই সাইটটা আগেই লঞ্চ হয়েছিল, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ টেলিকম সার্কেলে সেটা শো করতেছিল না। এটা চালু হয়েছে, আমরা দেখে নেব। যদি সাপোজ আমরা সিম কিনতে গেছি, সেই সিমের দোকানদার আমাদেরকে ডবল এন্ট্রি নিয়ে একটি ফেক সিম নিয়ে নিয়ে অন্য কাউকে দিয়েছে, এরকম যদি আমাদের কোনো কেস থাকে তাহলে সেইটা কীভাবে আমরা বন্ধ করব। তাহলে আসুন, তাহলে আমরা প্রথমে কি করব, গুগল ক্রোমে গিয়ে sancharsathi.gov.in সার্চ করব। তাহলে sancharsathi.gov.in search করব। হ্যাঁ, যদি অসুবিধা হয় তো আমার ডেসক্রিপশন যে বক্সের নিচে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে আপনারা ডাইরেক্ট সাইটে ঢুকতে পারবেন। তো আসুন, আমরা ক্লিক করার পরে এখানে দেখুন দূরসঞ্চার বিভাগ, ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশান, সেখানে আপনার তাহলে আমরা নিচের দিকে নেমে দেখুন এইখানে আমরা এই যে এইখানে দেখুন নিউ বলে লেখা আছে, এখানে বিভিন্ন আসছে। সেই আমাদের যে আমরা এই দ্বিতীয় নম্বর Know Your Mobile Connection, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের কাছে একটা নতুন সাইট চলে আসবে। দেখুন এখানে নতুন সাইট চলে আসবে। এইখানে আমরা আমাদের যে Mobile নাম্বার, সেই Mobile নাম্বার দেওয়ার পরে এটাকে ভ্যালিডেট ক্যাপচা, সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর সাকসেস হয়ে যাবে, সেখানে ওটিপি চলে যাবে, আমাদের Mobile নাম্বারে একটা ওটিপি চলে আসবে। দেখুন একটা ওটিপি চলে আসবে, সেই ওটিপি আমরা করার পরে সেখানে লগ ইন করবো। দেখুন এখানে লগ ইন করবো। লগ ইন করার পরে দেখুন আমাদের নামে যতগুলো SIM Card আছে সেগুলো চলে আসবে। দেখুন আমার নামে এখানে তিনটি SIM Card আছে, আমার আইডিতে তিনটি SIM Card আছে, যেগুলো ফার্স্ট আপনার 4 ডিজিট থাকবে লেখা এবং লাস্ট 4 ডিজিট থাকবে। এটা দেখে নিয়ে আপনাকে বুঝে নিতে হবে। আর যে এখানে যে আপনার ক্রস চিহ্ন আছে, সেই ক্রস চিহ্নতে ওটাকে ক্রস চিহ্ন করা হয়েছে সেফটির জন্য, সিকিউরিটির জন্য। তাহলে ফার্স্ট আপনাদের 4 সংখ্যা থাকবে, লাস্ট 4 সংখ্যা থাকবে। এটা দেখে নিয়ে আপনাকে বুঝে নিতে হবে যে এই Mobile সিমগুলো আছে কিনা। এখানে দেখুন, এখানে আপনার এখানে মাই, এখানে not my number, not require, require, এখানে এরকম তিনটে অপশান আছে। তাহলে দেখুন এখানে এই যে বক্স আছে, যে নাম্বারটা দিয়ে আমরা লগ ইন করেছি সেটাতে বক্স হবে না, যেহেতু ওটা দিয়ে আমরা তো লগ ইন করেছি, ওটা তো আমাদের কাছে আছেই। তারপরে দেখুন এখানে এটা প্রথমটা, এটাও হবে বক্স, এটা থার্ড নম্বর, এটাও বক্স হবে। তাহলে দেখুন আমরা কি করবো, এখানে থার্ড যে বক্স সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করে যদি আমাদের মনে হয় এই নাম্বারটা আমাদের নয়, তাহলে এখানে আমরা not my number লিখে নিয়ে আমরা রিপোর্ট করব, বা এই নাম্বারটা আমাদের দরকার নেই, not record, এখানে আমরা ক্লিক করব। এই দেখুন এখানে not my, যদি এই নাম্বারটা আমার না থাকে তাহলে এখানে not my number করে আমরা রিপোর্ট করব। যদি আমাদের এটা দরকার নেই তাহলে আমরা এটাকে ক্লিক করে নিয়ে আমরা রিপোর্ট করব। আর যদি মনে হয় এটা আমার দরকার তখন এটা আমরা রিকোয়ার্ড লিখে নিয়ে আমরা ক্লিক করব। দেখুন তাহলে নটে আমাদের রেড ডেঞ্জার চিহ্ন আসছে, নট রিকোয়ারে ইয়েলো আসছে, আর আপনার রিকোয়ার যেটা দরকার সেটা গ্রিন আসছে। এইখানে এভাবে রিপোর্ট করব। যদি আমাদের সেরকম মনে হয় যে এই নাম্বারটা আমাদের নেই, তাহলে আমরা not my নাম্বারে ক্লিক করে রিপোর্ট করব, তারপরে আমাদের সিমটি ব্লক করে দেওয়া হবে। এইভাবে আমরা আমাদের সমস্ত ডিটেলস দেখে নেব। ধন্যবাদ।